নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি লিলি। আজকে আমি করেছি ব্রেড দিয়ে স্যান্ডউইচ, পাউরুটি দিয়ে। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি আজকে স্যান্ডউইচগুলো চিজ দিয়ে বানিয়েছি। চিজটাও আমি বাড়িতে বানিয়েছি বন্ধুরা। দেখুন কতটা স্ট্রেচেবল হচ্ছে। আমার বাচ্চারা খুব ভালোবাসে এই স্যান্ডউইচগুলো। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে করেছি এই স্যান্ডউইচ রেসিপিটা। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করুন। প্রথমে এখানে আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ম্যাশ করে নেব। আলুটা ভালো করে সেদ্ধ করতে হবে, তাহলে ভালো হয়। ভালো করে একটু ম্যাশ করে নিয়ে বন্ধুরা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করুন, দেখবেন বাচ্চারা খুব আনন্দ করে খাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো আমি নুন, সঙ্গে দেব বাড়িতে তৈরি আচার, যে কোনো আচার তো থাকে, ওই আচারের তেলটা দেবো, তাহলে একটু আচারের গন্ধটা আসবে, কিন্তু টক হবে না। কেননা আমি টমেটো সসও দেব, তার জন্য আমি আচার বেশি দিলাম না, আচারের শুধুমাত্র তেলটা দিলাম। ভালো করে এগুলো মিশিয়ে নেব আলুর সাথে। এর মধ্যে বন্ধুরা আপনারা একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি, তার জন্য ওরা খাবে না, তার জন্য আমি কিছুই দিচ্ছি না, শুধুমাত্র আচারের তেল আর লবণ দিয়ে করছি। কাঁচা লঙ্কা দিলেও কিন্তু ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে দেব। দেখুন এখানে আমি একটা পাউরুটির পিস নিয়ে এবার একটু টমেটো সস নিয়েছি আমি, একটু উপর থেকে লাগিয়ে দেব ব্রেডে। এবার আমি যে আলু সেদ্ধটা মেখে রেখেছিলাম ওটা চামচের সাহায্যে ছড়িয়ে দেব। এবার বন্ধুরা বাড়িতে তৈরি চিজটাকেও আলুর মতন করে ছড়িয়ে দেবো। চিজটা অল্প দিলেও হয়ে যায়। এভাবে করে আমি সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। চিজটা আমি বাড়িতেই করেছি বন্ধুরা, আমার বাচ্চারা খুব ভালোবাসে, তাই আমি বাড়িতেই করে নিই। আবারও আর এক টুকরো পাউরুটির উপরে আমি একটু সস দিয়ে দেব ভালো করে। এবার আমি উল্টে রেখে দেব, কেননা চিজটা মাঝখানে থাকলেই ভালো লাগবে। এভাবে করে দেখুন আমি তিনটে করে নিয়েছি। এবার স্যান্ডউইচ মেকার আছে, ওখানে আমি একটু ঘি ব্রাশ করে নেব। সাদা তেল দিলেও হয়, ঘি দিলে একটু ভালো লাগে, তাই ভালো করে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এবার পাউরুটি যে আমি স্যান্ডউইচ করেছি ওটা আমি দিয়ে দেব, দিয়ে আমি চাপা দিয়ে দেব। আর যার কাছে স্যান্ডউইচ মেকারটা নেই তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব ভালোবাসে এই জিনিসটা খেতে। আমি এবার গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের উপরে রেখে দেব মিডিয়াম ফ্লেমে। 1 মিনিট করে এপিট ওপিট করে আমি ছেঁকে নেব।
সামান্য একটু ধোঁয়া বেরোলে জানা যাবে হয়ে গেছে স্যান্ডউইচটা। দেখুন কত সুন্দর ছাঁকা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব স্যান্ডউইচ। দেখুন এভাবে করে আমি সবগুলো করে নেব। আমি সবগুলো করে দেখাবো বন্ধুরা। দেখুন চিজটাও কত সুন্দর হয়েছে, বাড়ির তৈরি চিজ। এক এক করে সবগুলো করে নিয়েছি। করতে করতে কিন্তু আমার বাচ্চারা খেয়েও নিয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাবো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা নিজেরা বাড়িতে করলে তাই বুঝতে পারবেন। আর যদি চিজটাকে স্কিপ করতে চান করতে পারেন, এভাবে করে করবেন। আর মেকারটা যদি কেউ নিতে চান তাহলে অনলাইনে পাওয়া যায়, নিয়ে নিতে পারেন বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে।